আমরা কেন আজকে 27শে রমাদান এটাকে বেশি গুরুত্ব দিচ্ছি? এটা গুরুত্ব দিচ্ছি এই কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদরের মধ্যে লাইলাতুল কদর যে শব্দটি আছে, এটা তিনবার উচ্চারিত হয়েছে। কয়বার উচ্চারিত হয়েছে? তিনবার। লাইলাতুল কদর কয়বার উচ্চারিত হয়েছে? তিনবার উচ্চারিত হয়েছে। এমনকি এই লাইলাতুল কদরের মধ্যে নয়টি সংখ্যা আছে, নয়টি হরফ আছে। কয়টি হরফ? নয়টি হরফ আছে। তো এখানে যেহেতু এই সূরার মধ্যে লাইলাতুল কদর তিনবার উচ্চারিত হয়েছে, এমনকি এখানে তিনবার, এমনকি লাইলাতুল কদরের মধ্যে নয়টি হরফ আছে, 3 নং কত? 27। 3 নং কত? 27। এই কোরআন থেকে বের করেছে 27শে রমজান হতে পারে লাইলাতুল কদর রাত্রি। এমনকি হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই যে হিয়া শব্দটি, এই শব্দটি সূরা কদরের মধ্যে 30টি শব্দ আছে। কয়টি শব্দ? 30টি শব্দ আছে। তার মধ্যে যে হিয়া শব্দটি, হিয়া মানে পরিপূর্ণ, পূর্ণভাবে, এই হিয়া শব্দটিও 27তম শব্দের মধ্যে পড়েছে। সুবহানাল্লাহ। কততম শব্দের মধ্যে পড়েছে? 27তম শব্দের মধ্যে পড়েছে। এই কারণে ওলামায়ে কেরাম বলেছে, সন্দেহ করেছে, বোঝাতে চাইছে যে হয়তো বা লাইলাতুল কদর রাত্রিটা 27তম, 26তম দিবাগত রাত্রিতে 27তম রমাদানে পড়েছে। কিন্তু আমাদের উচিত হচ্ছে 21, 23, 25, 27, 29 এই রাত্রিগুলোর মধ্যে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে।